যুদ্ধবিরতির আলোচনায় নতুন জটিলতা। রুশ প্রেসিডেন্ট vladimir putin স্পষ্ট জানিয়ে দিলেন, পূর্ণ যুদ্ধবিরতি সম্ভব নয়, যদি না পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সব ধরনের সামরিক সহায়তা বন্ধ করে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে ৯০ মিনিটের দীর্ঘ ফোনালাপের পরও Russia কেবলমাত্র ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর ওপর হামলা সাময়িক স্থগিত রাখার ঘোষণা দিয়েছে। তাদের দাবি, যুদ্ধ থামাতে হলে সম্পূর্ণ সমঝোতা চাই, যার জন্য পশ্চিমা বিশ্ব আদৌ প্রস্তুত কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। Trump পুতিন আলোচনার পরপরই সারা ইউক্রেনে বেজে ওঠে এয়ার রেড সাইরেন। রাজধানী কিয়েভ সহ বিভিন্ন এলাকায় বিস্ফোরণের শব্দ, ধোঁয়ার কুণ্ডলী। ইউক্রেনীয় প্রেসিডেন্ট volodymyr zelenski সরাসরি আঙুল তুলেছেন মস্কোর দিকে। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, পুতিন কার্যত যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করলেন, আমাদের হাসপাতাল পর্যন্ত রেহাই পেলেন না। সুমি শহরের একটি হাসপাতালে মিসাইল হামলা হয়েছে, দাবি কিয়েভের। Russia বলছে তারা শুধু সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে, কিন্তু যুদ্ধক্ষেত্রে বাস্তবতা অন্য কথা বলছে। নতুন করে হোয়াইট হাউসে ফেরার পর থেকেই Trump বলে আসছেন তিনি যুদ্ধ থামাতে পারবেন। এবার সরাসরি পুতিনের সঙ্গে যোগাযোগ করলেন, কিন্তু কাঙ্ক্ষিত সাফল্য আসেনি। Trump এর ভাষায়, আলোচনা ভালো ছিল, প্রোডাক্টিভ ছিল, কিন্তু Russia তাদের শর্তে অনড়। কিন্তু সমালোচকরা বলছে, Trump এর এই কৌশল আসলে Russia র সুবিধা করে দিতে পারে। পশ্চিমা জোটের নেতারা ইতোমধ্যেই নতুন সামরিক সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছেন। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস স্পষ্ট বলেছেন, Ukraine আমাদের উপর ভরসা রাখতে পারে। যুদ্ধবিরতির কথা চললেও Ukraine থেমে নেই। Zelensky জানিয়ে দিয়েছেন, ইউক্রেনও পাল্টা আঘাত করতে প্রস্তুত। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ইউক্রেনের সেনারা বেলগোরদ অঞ্চলে হামলার চেষ্টা করেছিল, কিন্তু রুশ বাহিনী তা প্রতিহত করেছে। ক্রেমলিনের ভাষায়, Ukraine যুদ্ধবিরতির আলোচনাকে স্থগিত করতে চাইছে। ফ্রন্ট লাইনে থাকা ইউক্রেনীয় সেনারাও এই যুদ্ধবিরতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। দোনেৎস্কে প্রশিক্ষণে থাকা এক সেনার মন্তব্য, যারা আমাদের ওপর মিসাইল ছোড়ে, বাচ্চাদের হত্যা করে, তাদের বিশ্বাস করব কিভাবে? সব মিলিয়ে যুদ্ধ থামার বদলে উত্তেজনা যেন আরও বেড়ে চলেছে।